ধর্মীয় ব্যাপারে এই শিক্ষার্থী, কোনো শিক্ষার্থী আমার কাছে এই ব্যাপারে বলে নাই। যদি বলতো বা আমি জানতাম, তাৎক্ষণিক পদক্ষেপ নিতাম যে এই ব্যাপারটাকে কিভাবে সমাধান করা যায়। এই ধরনের রিফাত এবং অন্য কোনো শিক্ষার্থীর পক্ষ থেকে আমার কাছে কোনো অভিযোগ করে নাই। এই ধরনের জানাইলে তো তাৎক্ষণিকই স্যারকে জিজ্ঞেস করতাম যে স্যার কি হয়েছে বা এই ব্যাপারে কেন বললেন, পদক্ষেপ নিতাম। ধর্মীয় বিষয়ে প্রধান শিক্ষক জনাব শ্যামলকান্তি ভক্ত, উনি কখনো এই ধরনের কথা, উগ্র কোনো কথা বলতে আমি শুনি নাই।
এ কথা বলার পরে হঠাৎ করে তখন বাইরে থেকে শোরগোল শোনা গেল। শোরগোল শোনার পরে গেল আমরা যখন বাইরে দেখলাম যে এলাকার মধ্যে অনেক ছেলে পেলে প্রায় 500-700-র মতন জড়ো হয়ে গেছে। এই অবস্থা দেখে তখন আমরা কি আর মিটিং করবো, মিটিং তখন ই করে তখন আমরা বললাম, তখন সব লোকজন মাঠ থেকে বারিন্দা, স্কুলের বারিন্দা উঠে গেল। উঠে যাওয়ার পরে বলতে আছে যে হেডমাস্টার অপসারণ চাই। এর মধ্যে নাকি মসজিদের মাইক থেকে ইয়ে হয়েছে যে হেডমাস্টার ইসলাম সম্বন্ধে এবং আল্লাহ সম্বন্ধে কটূক্তি করছে। এই বিষয়টা আমাদের জানা ছিল না। এই ইয়ের পরে চতুর্দিকে লোক আসা শুরু করলো। লোক আসার পরে এই অবস্থা দেখিয়া আমরা ভিতরে দরজা বন্ধ করে বসে আছি। তারপর কতক্ষণ পরে যে পরিস্থিতি বেশ খারাপ, তখন আমরা ম্যানেজিং কমিটির সদস্য, তো আমরা বললাম সভাপতি সাহেবের যে আপনি থানা ইনফর্ম করেন, কারণ যে পরিস্থিতি দেখা দিয়েছে তো আমাদের দ্বারা ট্যাকেল দেওয়া সম্ভব না। তখন উনি থানাতে ই করছে, ফোন করছে মতন, এবং স্থানীয় চেয়ারম্যান সাহেবকে ফোন করছে। তারপরে টিএনও ম্যাডাম আসছে, উপজেলা চেয়ারম্যান আসছে, তারপরে এলাকার গণ্যমান্য ব্যক্তিরা আসছে। আসার পরে কেউ কাউকে মানে থামাইতে পারতেছে না। লাস্টে দরজা ভাঙ্গা ভিতরে ঢুকে আমাদের হেডমাস্টার সাহেবকে এলাকার জনগণ একে কিছু মারধর করছে। দাঙ্গা পুলিশ আসার পরে তারপরে যখন থামে না, লাস্টে এমপি সাহেব কাছে ফোন দেওয়া হয়েছে। এমপি সাহেব, টিএনও সাহেব এবং উপজেলা চেয়ারম্যান সাহেব, ওনারা এমপি সাহেবকে ফোন দিয়েছে। ফোন দিয়ে তারপরে উনি আসছে। আসার পরে জনগণের লোক কথা বলছে। কথা বলার পরে হেডমাস্টার সাহেবকে গিয়া বলছে, জনগণের একটাই দাবি যে হেডমাস্টারের লাশ যাবে, আর নয়তো ফাঁসি চাই, হয়তো লাশ ফাঁসি চাই, তো আর নাইলে হেডমাস্টারকে যেতে দেওয়া হবে না। আমরা কারো কথা শুনি না। তারপর উনি ওনার পরও এই কথা বলার পরে তারপরে উনি বলছে যে হেডমাস্টারকে নিয়ে বলছে যে আপনি এখানে কী করবেন, আপনি জনগণের কাছে ক্ষমা চান। তারপরে এমপি সাহেব নিজে এবং ইয়ারে হেডমাস্টার দিয়া ক্ষমা চাওয়া হয়েছে। এটা।
ওই সময় ধর্মভীরু ওরা যেটা বলছে ওদের ভাষায় আমি বলতে পারি, ওরা যেটা বলছে, ওরা বলছে যে আমাদের আল্লাহ না পাক এই শব্দটা ব্যবহার করছে। আমি ছিলাম, কিন্তু আমি।
শুক্রবার সকাল অনুমান 11:15টার দিকে পিয়ার সাত্তার লতিফ উচ্চ বিদ্যালয়ের সভাপতি সাহেব আমাকে মোবাইল ফোনে জানায় যে ওখানে আমাদের একটা ছাত্রের অভিযোগের প্রেক্ষিতে আমরা একটা সালিশিতে বসছিলাম। তো বসার পরে সেখানে লোকজন উত্তেজিত হয়ে গেছে, প্রধান শিক্ষককে প্রহার করতেছে, দ্রুত ইয়ে পাঠান। তা আমি তাৎক্ষণিকভাবে আমার স্পেশাল এবং কিলো ফোর পাঠাইছি, আমি নিজেও ও ঘটনাস্থলে উপস্থিত হয়েছি। তো এই এলাকার মাইকগুলিতে ওই যে স্যারে আর কি বিভিন্ন সময় ধর্মীয় সংক্রান্তে এবং তার আচার আচরণ সংক্রান্তে মতবাদ করা জনগণ উত্তেজিত হয়ে গেছে। তারপরে এলাকা তাকে ইয়ে করে রাখছিল, মানে অবরুদ্ধ করে রাখছে। আমি তাদেরকে শান্ত করার চেষ্টা করি, কিন্তু তারা বিভিন্ন রকম ইয়ে করতেছিল। পরে আমি এর মধ্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা, তারপর উপজেলা চেয়ারম্যান সাহেব সহ তাদেরকে সংবাদ দিয়েছি, তারা সেখানে গেছে, তারাও এটা নিবৃত্ত করার চেষ্টা করছে। হ্যাঁ, এর পরবর্তীতে বিকালের দিকে আমাদের এমপি মহোদয় সাহেব যায়া জনগণের উত্তেজনা প্রশমন করে আমার কাছে ওনাকে দিছে। তারপর আমরা তাকে, সে বলতেছে আমি একটু অসুস্থ ফিল করতেছি, তাকে 300 শয্যা বিশিষ্ট হাসপাতালে সে চিকিৎসা নিতেছে বর্তমানে। আর এই সংক্রান্তে ইউএনও ম্যাডাম বলল যে ওখানে একটা 3 সদস্য একটা কমিটি গঠন হয়েছে, তদন্ত করিয়া তারা দেখতেছে যে কী আসে বিষয়, অনুসন্ধান করে তারা একটা রিপোর্ট দিবে।